সিলেটের নাসুম আর তানজিদ তামিমে ডাচরা দিশেহারা, হেসে খেলে এক ম্যাচ আগেই সিরিজ জিতল টাইগাররা। অক্টোবরের প্রথম সপ্তাহে বিসিবির ইলেকশন রিভিউ করা হবে বিপিএল এ ফিক্সিং কেলেঙ্কারির প্রতিবেদন। বাড়ানো হচ্ছে না জুলিয়ান উডের সাথে চুক্তি, ব্যাটিং কোচ আনতেই বেশি গুরুত্ব দিচ্ছে বিসিবি। নেপাল সফরে হামজাকে পাওয়া নিয়ে এখনো কাটেনি অনিশ্চয়তা, ক্যাম্পে সব ফুটবলারদের পেয়ে খুশি কাবরেরা। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই নেদারল্যান্ডসকে হাবুডুবু খাওয়ালো বাংলাদেশ। একদিকে নাসুম মুস্তাফিজদের বল হাতে সেলিব্রেশন, অন্যদিকে দাপুটে ফিফটিতে তানজিদ তামিমের ফিনিশিং। দ্বিতীয় টি টোয়েন্টিতে নয় উইকেটের বড় জয় শুধু ম্যাচই না, এক ম্যাচ হাতে রেখে টি টোয়েন্টি সিরিজও জিতে নিল বাংলাদেশ।
নাসুমের ঘূর্ণি, তাসকিনের ডেডলি গতি, তামিম ইমনদের ব্যাটে ঠোকাঠুকি, এ বাংলাদেশকে আপসেট দেবে ডাচদের সাধ্য আছে কি? রেজাল্ট নাসুমের তিন উইকেট, রেজাল্ট তানজিদের ফিফটি, সাথে বাংলাদেশের এক ম্যাচ হাতে রেখে টি টোয়েন্টি সিরিজ জয়ের তৃপ্তি। একচল্লিশ বল আগে এই জয় যেন প্রথম ম্যাচের চাইতেও এক ধাপ এগিয়ে। আগেরটা আট উইকেটে এলেও এবারের জয়টা এলো নয় উইকেটে। সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জয়ের পাশাপাশি সুযোগ ছিল ব্যাটিংটা ঝালিয়ে নেবার, কিন্তু টস জিতে লিটন বেছে নেন ফিল্ডিং। লক্ষ্যটা ডাচদের অল্পতেই আটকে দেবার। এদিন তৃতীয় ওভারেই একাদশে ফেরা নাসুমের ভেলকিতে কাত ম্যাক্স ও ডাউড। ডাচ ওপেনার দশ বলে আট রান তুলেই ডিরেক্ট আউট। পরের বলে আবারও নাসুমের ম্যাজিক, সিলেটি বয়ের বলে ক্যাচ তুলে তেজা নিদামুরু উল্টো পথের পথিক। ষষ্ঠ ওভারে শুরু হয় পেসারদের দাপট। টাইগারদের উল্লাসে মাতান তাসকিন। তানজিমের হাতে ক্যাচ দিয়ে চব্বিশ রানে ফেরেন বিক্রমজিৎ সিং। পাওয়ার প্লে শেষে নেদারল্যান্ডসের সংগ্রহ দাঁড়ায় তিন উইকেটে চল্লিশ রান। উইকেট পড়ার হিড়িকে ডাচদের দরকার ছিল একটা সলিড পার্টনারশিপ, কিন্তু নয় রানে ক্যাপ্টেন স্কট এডওয়ার্ডসকে ফিরিয়ে তা হতে দেননি মোস্তাফিজ। আগের ম্যাচে ব্যাটে বলে ভেলকি দেখানো সাইফ হাসান এদিন ফিল্ডিংয়েও ছিলেন তুখোড়। দারুণ থ্রোয়ে নোয়া ক্রসকে করেন রান আউট। ষষ্ঠ ওভারে শারিজ আহমেদের ক্যাচ ফেলে যে ভুল করেছিলেন তানজিম সাকিব, সেটা শুধরে নেন দশম ওভারে। ডাচ ব্যাটারকে ফেরান মাত্র বারো রানে। এরপর শুধুই ডাচদের আসা যাওয়া, সিকান্দার জুলফিকার কিংবা কাইল ক্লেইন কেউই টাইগারদের জবাব দিতে পারেননি পাল্টা। এদিন নেদারল্যান্ডসের হয়ে সর্বোচ্চ রান তোলেন আরিয়ান। ডাচ অফ স্পিনারের ব্যাটে চব্বিশ বলে ত্রিশ রান। শেষমেশ আঠারোতম ওভারে আরিয়ান দাতের উইকেট ভেঙে একশো তিন রানেই নেদারল্যান্ডসকে প্যাকেট করে দেয় বাংলাদেশ।
লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের সলিড স্টার্ট। ইমন তানজিদ তামিমে ডাচরা ছারখার, একের পর এক চার আর ছক্কা। পারভেজ ইমন তো খেলা আগে ভাগে শেষ করতে নাছোড়বান্দা। কিন্তু যেমনটা চেয়েছিলেন ইমন তেমনটা হয়নি। ক্লেইনের বলে কট বিহাইন্ড হন তেইশ রানে, ভাঙে বাংলাদেশের চল্লিশ রানের ওপেনিং পার্টনারশিপ। পাওয়ার প্লেতে বলতে গেলে নেদারল্যান্ডসের সাফল্য ওই একটা। এদিকে এক উইকেটে একচল্লিশ রান বোর্ডে তোলে টাইগাররা। ম্যাচের বাকি সময় আর উইকেট হারায়নি বাংলাদেশ। উনচল্লিশ বলেই তানজিদ তামিম পান ফিফটি। শেষ পর্যন্ত তেরো ওভার এক বলেই জয় তুলে নেয় টাইগাররা। তানজিদ চল্লিশ বলে চুয়ান্ন আর লিটন অপরাজিত থাকেন আঠেরো বলে আঠেরো রানে।
ঘোষণা হয়েছে বিসিবি নির্বাচনের সময় সিলেটে বিসিবির একুশতম সভায় নেওয়া হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ইংল্যান্ডের বিশ্ববিখ্যাত একটা প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে বিপিএল এর দায়িত্ব। এদিকে আগের বিপিএল এ ফিক্সিং কেলেঙ্কারির প্রতিবেদন রিভিউ করতে গঠন করা হয়েছে চার সদস্যের কমিটি।
অক্টোবরের প্রথম সপ্তাহে বিসিবি ইলেকশন অনুষ্ঠিত হবে।
বহুল প্রত্যাশিত নির্বাচনের পথে বিসিবি, যার ঘোষণা দিলেন নাজমুল আবেদিন ফাহিম। অক্টোবরেই হবে ভোট। গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচন কমিশন গঠন করবেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম। সেই কমিশন জানাবে ভোটের তারিখ।
স্পেসিফিক ডেট ইলেকশন কমিশনের মাধ্যমে আমরা জানতে পারবো।
Ladies and gentlemen, welcome to B P L T twenty Players Draft.
সভায় বিপিএল নিয়ে সিদ্ধান্ত এসেছে। অবশেষে তিন বছরের জন্য টুর্নামেন্ট পরিচালনার দায়িত্ব পেয়েছে আন্তর্জাতিক ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আইএমজি। পাঁচ প্রতিষ্ঠান আগ্রহ দেখালেও যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠানটিকে বেছে নিয়েছে বোর্ড। তবে ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করবে বিসিবি।
বিপিএল এর মান পুনরুত্থানের যে অনেকগুলো পদক্ষেপ নিচ্ছে তার মধ্যে এটা একটা অন্যতম পদক্ষেপ। আমরা জানি যে I M G is one of the most reputed consultancy firm এবং আমরা আশা করছি যে আইএমজি খুব ভালো ভূমিকা রাখতে পারবে বিপিএল আয়োজনে।
বিপিএল এর পরবর্তী আসরে অন্তত একটি ভেন্যু বাড়বে। তার আগে গেল আসরের ফিক্সিং এর দায় থেকে মুক্ত হতে চায় বিসিবি। সত্যানুসন্ধান কমিটির প্রাথমিক তদন্ত আর প্রস্তাবনা বাস্তবায়নে আইনগত বাধা আছে কিনা যাচাইয়ের জন্য চার সদস্যের কমিটি গঠন করবে বিসিবি। সাত সেপ্টেম্বরের মধ্যে রিপোর্ট দিবে তারা। সেই প্রতিবেদনের উপর নির্ভর করবে এনসিএল টি টোয়েন্টিতে অভিযুক্ত ক্রিকেটাররা খেলতে পারবে কি না।
তাদের রেকমেন্ডেশন, তাদের অনুযোগ বলি বা তাদের যে উপস্থাপনাই আছে এখানে সেটাকে অ্যাড্রেস করা, কারণ আমরা মনে করি এটা খুব দ্রুত করা দরকার। ইন্টিগ্রিটির প্রশ্নে কোনো কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা।
আইসিসির সাবেক এলিট আম্পায়ার সাইমন টাফেলের সাথে দুই বছরের চুক্তি করেছে বিসিবি। এছাড়া চলতি মাসে অস্ট্রেলিয়ান অ্যাশলে রস আসবেন ঢাকায়। তিন দিনের জন্য দেশি কোচদের প্রশিক্ষণ দিবেন তিনি।
প্র্যাকটিসে পাওয়ার হিটিং এর নানান তরিকা দেখিয়ে ক্রিকেটারদের মন জিতেছেন বোর্ড কর্তারা কি তবুও খুশি নন জুলিয়ান রস উডের ওপর? চুক্তি নবায়ন হচ্ছে না। Cricket operations chairman Nazmul Abedin Fahim জানিয়েছেন, আপাতত আর পাওয়ার হিটিং কোচ নয়, বরং দলের প্রয়োজনে আনা হতে পারে ব্যাটিং উস্তাদ। সোমবারের বোর্ড মিটিং শেষে লোকাল কোচদের পাশাপাশি আম্পায়ার এবং ম্যাচ রেফারিদের জন্য সুখবর দিল বিসিবি।
জুলিয়ান উডের টোটকায় কি ইংলিশ কাঠের ব্যাটগুলো থেকে বের হচ্ছে বাড়তি আওয়াজ? ছক্কা তো আগেও হাঁকাতে পারতেন ইমন, তামিম, হৃদয় শামীম, লিটন জাকেররা। বলাই যায় ইংলিশম্যানের দীক্ষায় ওদের টেকনিক আর ট্যাকটিসে আরও উন্নতি হয়েছে। সবচেয়ে বড় কথা, যে কোনো সিচুয়েশনে পজিটিভ ইন্টেন্ট রেখে বলকে সীমানা ছাড়া করার সাহসটাও বেড়েছে বাংলার বাঘেদের। কখনো ভেলোসিটি ব্যাট দিয়ে, কখনো আবার স্লেজ হ্যামার নিয়ে শ্যাডো করে দেখিয়ে টিপস দিয়েছেন। বেশ আলোচনায়ও ছিলেন। পাওয়ার হিটিং কোচের সঙ্গে সপ্তাহ তিনেকের চুক্তি শেষের পথে। বাংলাদেশের পরিবেশ মনে ধরায় নতুন চুক্তিতে এখানে কাজ করার আগ্রহ দেখিয়েছেন জুলিয়ান। যদিও বিসিবির আছে ভিন্ন ভাবনা।
সেপ্টেম্বর মতো পর্যন্তই ওর সাথে চুক্তি করা হয়েছে কয়েকটা দিনের জন্য, এবং এর মধ্যে এটা সীমাবদ্ধ থাকবে। ভবিষ্যতে কখনো দরকার হলে আমরা আবার তাকে আনবো বা তার মতো আরেকজন কাউকে আনবো যাকে আমরা যোগ্য বিবেচনা করবো। কারণ এই ধরনের এই ধরনের একটা কোচকে কিন্তু বছর পর বছর মতো রাখার মতো বিষয়টা না। আমাদের স্পেশালিস্ট ব্যাটিং কোচ থাকবে দলের সাথে, এখন আছে সালাউদ্দিন দেখছে, ফিল সিমন্সও দেখছে, প্রয়োজন হলে ব্যাটিং কোচ আসতে পারে একজন।
ইংলিশম্যান চলে যাচ্ছেন, অস্ট্রেলিয়ান গ্রেট আসছেন। সাইমন টফেল লম্বা সময় ধরে বিশ্বের সেরা আম্পায়ার ছিলেন। আম্পায়ারিং ছেড়ে এখন আম্পায়ারদের শিক্ষক বনে গেছেন। তার সঙ্গেই দুই বছরের চুক্তি সেরেছে বিসিবি।
আম্পায়ারদের অ্যাসেসমেন্ট, তাদের মূল্যায়ন, তাদের গ্রেডিং করবে এবং পাশাপাশি লোকাল টেকনিক্যাল লোকজনকে সে পাশে রাখবে যারা একসময় তার কাছ থেকে ব্যাপারটা বুঝে নেবে এবং আমরা হয়তো ভবিষ্যতে কিছুটা স্বয়ংসম্পূর্ণ হব এবং স্যাম টাফল স্যাম টাফল যখন থাকবে না তখনও তার এই কাজ চলমান থাকবে।
শুধু আম্পায়ারদেরই নয়, চলতি মাসে লোকাল কোচদের নিয়েও হবে কর্মশালা। আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড চায় প্রত্যেক সেক্টরের সবার যেন আধুনিক ক্রিকেট সম্পর্কে জ্ঞান বাড়ে, ক্রিকেটাররা উপকৃত হয়।
বিশ্বমানের তিন দিনের একটা ব্যাটিং প্রোগ্রাম হবে যেখানে দুজন পৃথিবীর বিশেষজ্ঞ কোচ আসবেন এবং যারা আমাদের দেশের বিভিন্ন লেভেলে এলিট লেভেল থেকে জুনিয়র ইন্টারন্যাশনাল যারা কাজ করে খেলোয়াড়দেরকে নিয়ে, তাদের নিয়ে ব্যাটিংয়ের উপরে একটা স্কিল প্রোগ্রাম কোচদের জন্য আমাদের সেরা কোচরা এখানে অংশগ্রহণ করবেন।
সেপ্টেম্বরে বাংলাদেশে লেভেল থ্রি কোচিং কোর্সও আয়োজন করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
বসুন্ধরার ফুটবলারদের পেয়ে মহাখুশি হাভিয়ার কাবরেরা। পুরো স্কোয়াড নিয়ে প্রথমবারের মতো জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করেছে জামাল তপুরা, তবে নেই হামজা চৌধুরীকে নিয়ে কোনো আপডেট। এখনো আলোচনা চলছে বলে জানিয়েছে বাফুফে। এদিকে মঙ্গলবার সন্ধ্যায় ফোর্টিস এফসির বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে লাল সবুজরা।
জন্মদিনে মাঠে উদযাপন নেই সাদউদ্দিনের। ক্লাব সতীর্থদের সাথে নেপাল মিশনে প্রথমবার জাতীয় দলের অনুশীলনে নেমেছেন। গুরুত্বপূর্ণ দশ ফুটবলার দেরিতে যোগ দিলেও চেনা শিষ্যদের নিয়ে কম্বিনেশনে দুশ্চিন্তা নেই হেড কোচের। পুরো দল নিয়ে ঢাকায় দুই সেশন পাচ্ছেন হাবিয়ের কাবরেরা। অনুশীলন শুধু সোমবার। মঙ্গলবার ফর্টিস এফসির সাথে প্রস্তুতি ম্যাচ খেলে পরদিন রওনা হবেন কাঠমান্ডু। ক্যাম্পে থাকা চব্বিশ জনের মধ্যে একজনকে রেখে হিমালয়ের দেশে যাওয়ার পরিকল্পনা তার। কাঠমান্ডুর কন্ডিশন নিয়ে দুশ্চিন্তা আছে, তবে জয়ের আত্মবিশ্বাস কোচ, ফুটবলার সবার।
We always go for, for wins.
কাঠমান্ডুর আবহাওয়া, দর্শক, মাঠ সবকিছুই চ্যালেঞ্জ হবে।
Uh, it's, a, it's going to be a very good challenge because Nepal has been doing well also lately, even though they left the last match against Laos, have been competing very well.
তবে ভালো করতে হলে এসব জয় করতে হবে। দলের উপর আমার বিশ্বাস আছে, আমরা দুটি ম্যাচই জিততে চাই।
I think it's going to be very tight. It's difficult always.